Hello students, welcome to Biology CQ Solve program. আমাদের আজকের টপিক হচ্ছে চ্যাপ্টার 8 কোঅর্ডিনেশন অ্যান্ড কন্ট্রোল, অর্থাৎ সমন্বয় ও নিয়ন্ত্রণ। এর আগের ভিডিওতে আমরা চোখ ও কান নিয়ে কিছু সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা আরো কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা তোমাদের বোর্ড এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রশ্ন 1, রাজশাহী বোর্ড, সিলেট বোর্ড 2019 সালের প্রশ্ন। দুইটা বোর্ডে এই প্রশ্নটা এসেছে, তার মানে বুঝতেই পারছো এটা কতটা ইম্পর্টেন্ট। নিচের ছক হতে প্রশ্নগুলোর উত্তর দাও। গ্রন্থি দিয়ে দুইটা টাইপ দেখানো হয়েছে, একটা হচ্ছে প্রজাপতি আকৃতি বিশিষ্ট পি, আর একটা হচ্ছে সবচেয়ে ছোট আকৃতির কিউ। প্রশ্ন ক, অন্ধবিন্দু কাকে বলে? প্রশ্ন খ, রাসায়নিক দূত বলতে কি বোঝায়? প্রশ্ন গ, উদ্দীপকের পি এর অনুপস্থিতিতে কি ঘটবে ব্যাখ্যা করো। প্রশ্ন ঘ, উদ্দীপকের কিউ মানবদেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কাজের নিয়ন্ত্রক বিশ্লেষণ করো। আসো আমরা এই প্রশ্নগুলোর উত্তর শিখে ফেলি। প্রশ্ন ক, অন্ধবিন্দু কাকে বলে? এই প্রশ্নের উত্তর তো তোমাদের এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ার কথা, এটা আমরা অলরেডি অনেকবার আলোচনা করেছি। অক্ষিগোলকের যে বিন্দুতে নিউরনের এক্সনগুলো মিলিত হয়ে অপটিক স্নায়ু গঠন করে, সেই আলোক অসংবেদী বিন্দুকে বলা হয় অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। এখানে কোনো রড ও কোন কোষ থাকে না বিধায় এখানে কোনো বিন্দু গঠিত হয় না, তাই এটাকে বলা হয় অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট, তাই না? আচ্ছা, রাসায়নিক দূত বলতে কি বোঝায়? হরমোন হচ্ছে এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যা দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয়, রক্তস্রোত দ্বারা এটা বাহিত হয় এবং দূরবর্তী কোনো নির্দিষ্ট কোষগুচ্ছ বা কোষগুচ্ছ সমূহকে প্রভাবিত করে। রাসায়নিক বার্তা প্রেরণ করার মাধ্যমে বিভিন্ন অঙ্গের কোষসমূহের কার্যাবলী নিয়ন্ত্রণ করে বলে হরমোনকে বলা হয় রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার। তাহলে বোঝা গেছে প্রথমত রাসায়নিক দূত বলতে কাকে বোঝানো হয়েছে? হরমোনকে। কেন বলা হয়? কারণ এরা দেহের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে আমাদের রক্তস্রোত দ্বারা বাহিত হয় এবং দূরের কোনো একটা সুনির্দিষ্ট কোষগুচ্ছ বা কোষগুচ্ছ সমূহকে প্রভাবিত করে। তাহলে এটা কি করছে? রাসায়নিক বার্তা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করছে, তাই না? এবং আমাদের কোষের কার্যাবলীকে নিয়ন্ত্রণ করে। তাই হরমোনকে বলা হয় রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
প্রশ্ন গ, উদ্দীপকের পি এর অনুপস্থিতিতে কি ঘটবে ব্যাখ্যা করো। উদ্দীপকের পি অর্থাৎ প্রজাপতি আকৃতি বিশিষ্ট গ্রন্থিটি হলো থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি থেকে ট্রাই আয়োডোথাইরোনিন, থাইরক্সিন ও ক্যালসিটোনিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলো মানবদেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই থাইরয়েড গ্রন্থির অনুপস্থিতিতে মানবদেহের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার পাশাপাশি নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখা দিবে। এই যে দেখো, প্রজাপতি আকৃতি বিশিষ্ট এই গ্রন্থিটাকে বলা হয় থাইরয়েড গ্রন্থি। ঠিক আছে, এই গ্রন্থি থেকে আমাদের দেহে তিন ধরনের হরমোন নিঃসৃত হয়, ট্রাই আয়োডোথাইরোনিন বা T3 hormone, thyroxine বা T4 hormone আর ক্যালসিটোনিন নামক হরমোন। এখন এই হরমোনগুলো যদি আমাদের দেহে নিঃসৃত না হয় তখন কি কি সমস্যা দেখা দিতে পারে এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। যেমন থাইরয়েড গ্রন্থি নিঃসৃত ট্রাই আয়োডোথাইরোনিন আমাদের মৌলিক বিপাক হারকে উদ্দীপ্ত করে এবং ভ্রূণ ও শিশুর পরিস্ফুটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হরমোনের অভাবে এসব কার্যক্রম ব্যাহত হবে এবং গলগণ্ড নামক রোগ দেখা দিবে। ঠিক আছে, আচ্ছা, এরপর দেখো থাইরক্সিন, এর অভাবে বিপাকীয় প্রক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ এবং প্রোটিন সংশ্লেষণের মাধ্যমে দৈহিক বৃদ্ধি নির্ধারণ সম্ভব হবে না। এর ফলে মিক্সিডিমা ও ক্রেটিনিজম নামক রোগ দেখা দিতে পারে। ক্যালসিটোনিনের অভাবে অন্ত্র ক্যালসিয়াম শোষণ করে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়। এছাড়াও রক্তে ক্যালসিয়ামের সঠিক মাত্রা বজায় রাখতে সহায়তা করে এবং হাড়ে ক্যালসিয়াম সঞ্চয় ও ভিটামিন ডি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে ক্যালসিটোনিন যদি আমাদের দেহে নিঃসৃত না হয় তখন কি হবে? আমাদের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ হাড় থেকে ক্যালসিয়ামগুলো আমাদের রক্তে চলে আসবে, ফলে হাড় নরম হয়ে যাবে এবং সহজেই ভেঙে যাবে, তাই না? তাহলে আমরা কি কি আলোচনা করলাম? থাইরয়েড হরমোন নিঃসৃত যে হরমোন আছে যেমন ট্রাই আয়োডোথাইরোনিন, এর প্রভাবে কি হবে? আমাদের গলগণ্ড রোগ দেখা দিতে পারে। আবার থাইরক্সিন হরমোনের প্রভাবে আমাদের যে বিপাকীয় হার নিয়ন্ত্রণ এবং প্রোটিন সংশ্লেষণের মাধ্যমে দৈহিক বৃদ্ধি নির্ধারণ হতো সেটা সম্ভব হবে না। এর ফলে মিক্সিডিমা এবং ক্রেটিনিজম নামক রোগ দেখা দিতে পারে। তারপর ক্যালসিয়াম কি করতো? ক্যালসিটোনিন কি করতো? আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রাকে একটা সঠিক পর্যায়ে নির্ধারণ করতো, তাই না? এখন ক্যালসিটোনিনের অভাবে কি হবে? আমাদের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাবে এবং হাড় ক্ষয় হওয়া শুরু করবে। তাহলে আমরা বুঝতেই পারছি থাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোনের কি কি ইম্পর্টেন্ট কাজ আছে আমাদের দেহে, তাই না? তাহলে থাইরয়েডের অভাবে এই সকল কাজগুলো ব্যাহত হবে এবং নানা ধরনের রোগ দেখা দিবে। তাহলে এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়ে ফেলবা, এটা কিন্তু এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট।
এরপর চলে আসি প্রশ্ন ঘ, উদ্দীপকের কিউ মানবদেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কাজের নিয়ন্ত্রক বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লেখিত কিউ হচ্ছে পিটুইটারি গ্রন্থি। গ্রন্থিটি ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রন্থিটি হতে নিঃসৃত হরমোনের সংখ্যা এবং বিভিন্ন গ্রন্থির ওপর এসব হরমোনের প্রভাব বিস্তারের মাধ্যমে গ্রন্থিটি বিভিন্ন অঙ্গের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে। পিটুইটারি গ্রন্থি থেকে বিশেষ ধরনের ট্রপিক হরমোন ক্ষরিত হয়, যা অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিকে নিজ নিজ হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে। এই যে দেখো, একদম ছোট মটরদানার মতো এই গ্রন্থিটাকে বলা হয় পিটুইটারি গ্রন্থি। এটা অনেক ছোট হলেও এর কাজ কিন্তু বিশাল। এই গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো আমাদের দেহের অন্যান্য হরমোনের কাজকে নিয়ন্ত্রণ করে, তাই না? আসো আমরা এটা নিয়ে এখন আলোচনা করব। যেমন পিটুইটারি গ্রন্থি নিঃসৃত একটা ট্রপিক হরমোন হচ্ছে থাইরয়েড উদ্দীপক হরমোন, যেটা থাইরয়েড গ্রন্থিকে থাইরয়েড হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে। এবং আমরা একটু আগে আলোচনা করেছি থাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোনের কি কি ভূমিকা আছে, তাই না? এখন থাইরয়েড উদ্দীপক হরমোন যদি নিঃসৃত না হয় তখন কিন্তু থাইরয়েড হরমোন উৎপন্ন হবে না, যার ফলে থাইরয়েড হরমোনের যে অভাবে যেসব রোগ দেখা দিতে পারে সেগুলো কিন্তু আমাদের দেহে দেখা দিবে। তারপর দেখো, লুটিনাইজিং হরমোন নারী দেহে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন সংশ্লেষণে উদ্বুদ্ধ করে। তারপর পুরুষে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণেও লুটিনাইজিং হরমোন ভূমিকা রাখে। ফলিকল উদ্দীপক হরমোন ডিম্বাশয়ের ফলিকলের পূর্ণতা দান করে এবং ইস্ট্রোজেন সংশ্লেষণে উদ্দীপনা যোগায়। প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে নারী দেহে স্তনগ্রন্থির বৃদ্ধি হয়। এছাড়াও এটা দুগ্ধ উৎপাদন, অনাক্রম্যের প্রতি সাড়া ও রক্তকণিকা সৃষ্টিতেও অবদান রাখে। তারপর পিটুইটারি গ্রন্থি নিঃসৃত অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রেনাল কর্টেক্সকে গ্লুকোকর্টিকয়েড নামক স্টেরয়েড হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। তারপর ভেসোপ্রেসিন বৃক্কে পানি শোষণ ক্ষমতা বৃদ্ধি করে এবং অক্সিটোসিন জরায়ু কোষের সংকোচনকে নিয়ন্ত্রণ করে। এছাড়া অন্যান্য অনেক হরমোন ক্ষরণ করে বিভিন্ন কার্যাবলী সম্পাদন করে থাকে। তাহলে আমরা বুঝতেই পারছি পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো আমাদের দেহের অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির হরমোন নিঃসরণকে নিয়ন্ত্রণ করে এবং এরা বিভিন্ন ধরনের কার্যাবলী সম্পাদন করে থাকে। বোঝা গেছে? এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। উপরে উল্লেখিত পর্যালোচনার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য গ্রন্থির ওপর প্রভাব বিস্তারের মাধ্যমে মানবদেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে পিটুইটারি গ্রন্থি থেকে যতগুলো হরমোন নিঃসৃত হয় তাদের নাম তোমাদের মুখস্থ রাখতে হবে এবং ওই হরমোনগুলো কোন কোন গ্রন্থির কাজকে নিয়ন্ত্রণ করে সেটাও তোমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা এক্সামের জন্য 100-100 ইম্পর্টেন্ট। বোঝা গেছে? আচ্ছা, তাহলে চলে আসি আমাদের পরবর্তী প্রশ্নে।
প্রশ্ন 2, এক ধরনের রাসায়নিক সমন্বয়কারী পদার্থ রক্তস্রোতে নিঃসৃত হয়ে নির্দিষ্ট অঙ্গে প্রবাহিত হয়। এটা পুরুষ ও নারী উভয় ক্ষেত্রেই মাধ্যমিক যৌন বৈশিষ্ট্যকে প্রভাবিত করে। প্রশ্ন ক, PTH কি? প্রশ্ন খ, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বলতে কি বোঝো? প্রশ্ন গ, উল্লিখিত পদার্থটির বৈশিষ্ট্য বর্ণনা করো। প্রশ্ন ঘ, লিঙ্গের ভিন্নতার ক্ষেত্রে পদার্থটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, উদ্দীপকের শেষ লাইনের ভিত্তিতে উক্তিটি ব্যাখ্যা করো। প্রশ্ন ক, PTH কি? প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনকে বলা হয় প্যারাথাইরয়েড হরমোন বা PTH। এটা আরেকটা নাম হচ্ছে প্যারাথরমোন। ঠিক আছে, এই যে দেখো আমাদের দেহে দুই জোড়া প্যারাথাইরয়েড গ্রন্থি থাকে। এই প্যারাথাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোনকে কি বলা হয়? প্যারাথাইরয়েড হরমোন বা প্যারাথরমোন, বা ইংলিশে বলা হয় সংক্ষেপে PTH। তোমাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই PTH কি করে? আমাদের রক্তে ক্যালসিয়াম ও ফসফেটের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, চলে আসি প্রশ্ন ঘ, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বলতে কি বোঝো? কেন্দ্রীয় ও প্রান্তীয় স্নায়ুযন্ত্র থেকে সৃষ্টি হয়ে প্রধানত দেহের অনৈচ্ছিক গঠনের সাথে সম্পর্কযুক্ত আন্তর্যন্ত্রের বিভিন্ন কাজ যেমন হৃদস্পন্দন, পেরিস্টালসিস ইত্যাদি নিয়ন্ত্রণ করে, তাকে বলা হয় স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কয় ধরনের হয়? দুই রকম, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র, আরেকটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। স্বয়ংক্রিয় নামের মধ্যেই কিন্তু এটার সংজ্ঞাটা লুকিয়ে আছে। তাহলে আমাদের কেন্দ্রীয় আর প্রান্তীয় স্নায়ুতন্ত্র থেকে সৃষ্টি হয়ে যে স্নায়ুতন্ত্র আমাদের দেহের অনৈচ্ছিক গঠনের সাথে সম্পর্কযুক্ত সেটাই হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। যেমন দেখো, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কি করে? আমাদের হৃদস্পন্দন, পেরিস্টালসিস এগুলোকে নিয়ন্ত্রণ করে। এগুলো কি প্রাণীর ইচ্ছা নির্ভর বলতো? না, এগুলো প্রাণীর ইচ্ছা নির্ভর নয়, অর্থাৎ এগুলো স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত হয়, তাই না? তাহলে এই যে স্বয়ংক্রিয়ভাবে যে কাজগুলো নিয়ন্ত্রণ করছে এটাকেই বলা হয় স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। এবং এটা দুই টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। বোঝা গেছে? এটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। চলে আসি প্রশ্ন গ, উদ্দীপকের পদার্থটির বৈশিষ্ট্য বর্ণনা করো। উদ্দীপকে উল্লেখিত রাসায়নিক সমন্বয়কারী পদার্থটি হচ্ছে হরমোন। নিচে হরমোনের বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। 1, হরমোন একটা ক্ষুদ্র ও জৈব অণু। তাহলে হরমোন কি হবে? খুবই ছোট, এর আণবিক ভর অত্যন্ত ক্ষুদ্র হবে এবং এটা একটা জৈব অণু।
হরমোন রক্তে বাহিত হয়। উৎপত্তিস্থল থেকে নির্দিষ্ট কোষ বা কোষগুচ্ছ বা গ্রন্থি থেকে সংবহন তন্ত্রের মাধ্যমে দেহের দূরবর্তী স্থানে পরিবাহিত হয়ে এটা নির্দিষ্ট অংশে কাজ করে। এটার মানে কি? অর্থাৎ হরমোন যেই গ্রন্থি থেকে ক্ষরিত হয় সেখান থেকে ক্ষরিত হয়ে এটা রক্তস্রোতের মাধ্যমে দূরবর্তী একটা অংশে কাজ করে, সুনির্দিষ্ট একটা অংশে কাজ করে। অর্থাৎ একটা হরমোন একটা নির্দিষ্ট অংশেই কাজ করবে। হরমোন এক ধরনের দ্রবণীয় জৈব অনুঘটকের কাজ করে, অর্থাৎ এটা একটা ক্যাটালিস্টের মতো কাজ করবে, কাজ শেষে এটা ধ্বংসপ্রাপ্ত হয়। হরমোন স্বল্প মাত্রায় বা ঘনত্বে কার্যকরী হয় এবং এর ক্রিয়ার স্থায়িত্বকাল অনেক দিন বজায় থাকে। অর্থাৎ একটা সুনির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য খুব অল্প পরিমাণ ঘনত্বের হরমোনই প্রয়োজন এবং এটার স্থায়িত্বকাল অনেক দিন বজায় থাকে। তারপর হরমোন সাধারণত ভবিষ্যতের জন্য জমা থাকে না, অর্থাৎ যখন যেই কাজের জন্য হরমোন প্রয়োজন হয় তখন ইনস্ট্যান্টলি সেই হরমোন উৎপন্ন এবং ক্ষরিত হয়, সাধারণত ভবিষ্যতের জন্য এটা জমা থাকে না। তারপর অধিকাংশ হরমোনের ক্রিয়ায় ধীরে সংগঠিত হয়। একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে একাধিক হরমোন ক্ষরিত হতে পারে, কিন্তু এগুলোর কাজ বা ক্ষরণ পরস্পর নির্ভরশীল নয়। স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্ক রেখে হরমোন বিভিন্ন দৈহিক ও শারীরবৃত্তিক কাজ নিয়ন্ত্রণ করে থাকে। ঠিক আছে? হরমোন জীবদেহের কোষে কোষে রাসায়নিক সংযোগ সাধন করে এবং এটা রাসায়নিক বার্তা প্রেরণ করে। আমরা এর আগেও পড়েছি যে হরমোনকে বলা হয় রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার। কেন বলা হয়? কারণ এটা জীবদেহের বিভিন্ন কোষের মধ্যে একটা রাসায়নিক সংযোগ স্থাপন করে এবং এক কোষ থেকে আরেক কোষে রাসায়নিক বার্তা প্রেরণ করে। এর জন্য হরমোনকে বলা হয় কেমিক্যাল মেসেঞ্জার। তাহলে আশা করছি তোমরা হরমোনের বৈশিষ্ট্য বুঝতে পেরেছো। চলে আসি পরবর্তী প্রশ্ন ঘ। লিঙ্গের ভিন্নতার ক্ষেত্রে পদার্থটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্দীপকের শেষ লাইনের ভিত্তিতে উক্তিটি ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত রাসায়নিক সমন্বয়কারী পদার্থটি হচ্ছে হরমোন। হরমোনের দ্বারা পুরুষ ও নারীর পূর্ণাঙ্গ যৌন বৈশিষ্ট্য প্রভাবিত হয়ে থাকে। নারী ও পুরুষে ভিন্ন ভিন্ন হরমোন কাজ করে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়। মানুষের অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত গোনাডোকর্টিকয়েড হরমোন ভ্রূণের যৌন বিভেদ নিয়ন্ত্রণ করে এবং যৌন গ্রন্থি, যৌনাঙ্গ ও গৌণ যৌন বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। যেমন দেখো, পুরুষের দেহে টেস্টোস্টেরন হরমোন পুরুষের পরিণত যৌন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়। এই হরমোনের প্রভাবে ছেলেদের দাড়ি গোঁফ গজায়, দেহের বিভিন্ন অংশে লোম গজায়, স্বরভঙ্গ হয়, গলার স্বর মোটা হয়, বীর্যপাত হয়, বুক ও কাঁধ চওড়া হয়। এই সবগুলোই হচ্ছে ছেলেদের গৌণ যৌন বৈশিষ্ট্য। আবার নারীদের দেহে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক হরমোনের প্রভাবে পরিণত যৌন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের প্রভাবে নারীদের স্তন বর্ধিত হয়, শরীরের বিভিন্ন অংশে লোম গজায়, ঋতুস্রাব হয়, কোমর ও নিতম্বে মেদ সঞ্চিত হয়ে সুডৌল ও উন্নত হয়। তাহলে আমরা বুঝতেই পারছি মানুষের অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত যে গোনাডোকর্টিকয়েড হরমোন, এটার মাধ্যমে নারী ও পুরুষের ভিন্ন ভিন্ন গৌণ যৌন বৈশিষ্ট্যের বিকাশ ঘটে, যেই বৈশিষ্ট্য দিয়ে আমরা নারী ও পুরুষকে আলাদা করতে পারি, তাই না? তাহলে আমরা বুঝতেই পারছি লিঙ্গের ভিন্নতার ক্ষেত্রে পদার্থটি অর্থাৎ হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রশ্নটা তোমার এক্সামের জন্য ইম্পর্টেন্ট, সবাই এটা বুঝে পড়ে ফেলবা। এতটুকু পর্যন্ত কিন্তু আমরা অনেক কিছু আলোচনা করেছি। ঝটপট করে এই কুইজটার অ্যান্সার দিয়ে ফেলো তো। মানব দেহে প্রজাপতি আকৃতির গ্রন্থি কোনটি? ক থাইরয়েড, খ অ্যাড্রেনাল, খ পিনিয়াল, ঘ প্যারাথাইরয়েড। কুইজটির সঠিক উত্তর হচ্ছে ক থাইরয়েড। আশা করছি তোমরা সবাই এই কুইজটির অ্যান্সার দিতে পেরেছো। তাহলে আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। প্রশ্ন 3, এটা চট্টগ্রাম বোর্ড 2017 সালের প্রশ্ন। মস্তিষ্কে অবস্থিত সবচেয়ে ছোট শক্তিশালী গুরুত্বপূর্ণ গ্রন্থিটি দেহের অনন্য অংশে অবস্থিত গ্রন্থিগুলোর ক্ষরণ নিয়ন্ত্রণ করে। প্রশ্ন ক, সিন্যাপস কি? প্রশ্ন খ, উপযোজন বলতে কি বোঝায়? প্রশ্ন গ, উদ্দীপকে উল্লেখিত ছোট গ্রন্থিটি কিভাবে অন্যান্য গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের আলোকে ক্ষরণ অনিয়ন্ত্রিত হলে যে সকল সমস্যা দেখা দিতে পারে তা বিশ্লেষণ করো। এটাও তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসো আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। প্রশ্ন ক, সিন্যাপস কি? এটা তোমাদের খুবই পরিচিত একটা প্রশ্ন। দুইটা নিউরনের মধ্যবর্তী সূক্ষ্ম ফাঁকযুক্ত সংযোগস্থলকে বলা হয় সিন্যাপস। এই যে দেখো, পরপর দুইটা নিউরনের মধ্যবর্তী যে সংযোগস্থল, এটাকেই বলা হয় সিন্যাপস। সিন্যাপসের মাধ্যমে একটা নিউরন থেকে আরেকটা নিউরনে বার্তা বাহিত হয়, তাই না? এটা তোমাদের একেবারে সুন্দর করে মুখস্থ করে ফেলতে হবে। প্রশ্ন খ, উপযোজন বলতে কি বোঝায়? এই প্রশ্নটা আমরা অলরেডি আলোচনা করেছি, তাহলে তোমরা বুঝতেই পারছো তোমার এই অধ্যায়ের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
দর্শনীয় বস্তু ও লেন্সের মধ্যকার দূরত্বের পরিবর্তন না করেই সিলিয়ারি পেশি ও সাসপেন্সরি লিগামেন্টের সংকোচন বা প্রসারণে ও লেন্সের বক্রতার তথা ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটিয়ে যে কোনো দূরত্বে অবস্থিত বস্তুকে সমান স্পষ্টভাবে দেখার জন্য চোখে যে বিশেষ পরিবর্তন ঘটে সেটাকেই বলা হয় উপযোজন। মানুষ সহ বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীতে উপযোজন বৈশিষ্ট্য দেখা যায়। অর্থাৎ তুমি যেখানে দাঁড়িয়ে আছো তোমার থেকে 10 মিটার দূরে অবস্থিত একটা বস্তুকে সঠিকভাবে স্পষ্টভাবে দেখার জন্য তোমার জায়গার পরিবর্তন না ঘটিয়ে তোমার চোখের মধ্যে যে পরিবর্তন ঘটছে সেটাই হচ্ছে উপযোজন। তাহলে একটা বস্তুকে স্পষ্টভাবে দেখার জন্য যে পরিবর্তন ঘটে সেটাকে আমরা সহজ ভাষায় উপযোজন বলতে পারি। কিভাবে উপযোজন হয়? আমাদের চোখের মধ্যে যে সিলিয়ারি পেশি ও সাসপেন্সরি লিগামেন্ট আছে সেগুলো কি করে? সংকোচন প্রসারণ ঘটিয়ে আমাদের লেন্সের ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটায়, যার কারণে যে কোনো দূরত্বে অবস্থিত বস্তুকে আমরা সমানভাবে স্পষ্টভাবে দেখতে পাই। এটাই হচ্ছে উপযোজন। খুব সুন্দর করে এটা তোমরা পড়ে ফেলবা, এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। চলে আসি প্রশ্ন গ। উদ্দীপকে উল্লেখিত ছোট গ্রন্থিটি কিভাবে অন্যান্য গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত ছোট গ্রন্থিটি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। এটা ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু আমরা অলরেডি পড়েছি, তাই না? এটা তো তোমাদের এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়া উচিত। আমরা জানি যে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের সংখ্যাও অনেক বেশি এবং বিভিন্ন গ্রন্থির ওপর এসব হরমোনের প্রভাবও অনেক বেশি, যার কারণে এই গ্রন্থিটি দেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে থাকে। পিটুইটারি গ্রন্থি থেকে বিশেষ ধরনের ট্রপিক হরমোন ক্ষরিত হয়, যা অন্যান্য গ্রন্থির অন্তঃক্ষরা গ্রন্থিকে নিজ নিজ হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে থাকে। এই যে দেখো, আমাদের মস্তিষ্কে অবস্থিত একদম ছোট মটর দানার মতো এই গ্রন্থিটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড বা মাস্টার গ্ল্যান্ড। যেমন দেখো, এখান থেকে উৎপন্ন একটা হরমোন হচ্ছে থাইরয়েড উদ্দীপক হরমোন, যেটা কি করে? থাইরয়েড গ্রন্থিকে থাইরয়েড হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে। তারপর এখান থেকে নিঃসৃত হয় লুটিনাইজিং হরমোন, যা নারী দেহে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন সংশ্লেষণে উদ্বুদ্ধ করে। এছাড়াও পুরুষের টেস্টোস্টেরন ক্ষরণেও লুটিনাইজিং হরমোন ভূমিকা রাখে। ফলিকল উদ্দীপক হরমোন ডিম্বাশয়ের ফলিকলের পূর্ণতা দান করে এবং ইস্ট্রোজেন সংশ্লেষণে উদ্দীপনা যোগায়। তারপর দেখো, প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে নারী দেহে স্তনগ্রন্থি বৃদ্ধি হয়। এছাড়াও এটি দুগ্ধ উৎপাদন, অনাক্রম্যের প্রতি সাড়া দান ও রক্তকণিকা সৃষ্টিতেও অবদান রাখে। এরপর এখান থেকেই নিঃসৃত অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রেনাল কর্টেক্সকে গ্লুকোকর্টিকয়েড নামক স্টেরয়েড হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। এবং আমরা সবাই জানি স্টেরয়েড হরমোনের আমাদের দেহে নানাবিধ ভূমিকা আছে।
এখান থেকে নিঃসৃত হয় অ্যান্টিডাইউরেটিক হরমোন, যার আরেকটা নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন। ভ্যাসোপ্রেসিন কি করে? বৃক্কে পানি শোষণ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং অক্সিটোসিন জরায়ু কোষের সংকোচনকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও অনেক হরমোন ক্ষরণ করে এরা বিভিন্ন কার্যাবলী সম্পাদন করে থাকে। তাহলে আমরা বুঝতেই পারছি এই ছোট্ট গ্রন্থি এটা আমাদের দেহের অন্যান্য সকল গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে আমাদের দেহের বিভিন্ন অঙ্গের কার্যাবলীকে নিয়ন্ত্রণ করে থাকে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনের নাম এবং এদের ক্ষরণ একেবারে তোমাদের ঠোঁটের ডগায় থাকতে হবে, একদম মুখস্থ থাকতে হবে। তাহলে উপরোক্ত পর্যালোচনার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য গ্রন্থির ওপর প্রভাব বিস্তারের মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে থাকে। চলে আসি আমাদের পরবর্তী প্রশ্ন ঘ, উদ্দীপকের আলোকে ক্ষরণ অনিয়ন্ত্রিত হলে যে সকল সমস্যা দেখা দিতে পারে তা বিশ্লেষণ করো। বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের অস্বাভাবিক বা অনিয়ন্ত্রিত ক্ষরণ মানুষের জন্য অমঙ্গলজনক, কেননা অস্বাভাবিক বা অনিয়ন্ত্রিত হরমোন ক্ষরণ চলতে থাকলে দেহে বিভিন্ন জটিলতা তথা বিভিন্ন রোগ সৃষ্টি হয়ে থাকে, যা কখনোই মানুষের জন্য মঙ্গলজনক নয়। যেমন দেখো, পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের নিঃসৃত হয় সোমাটোট্রপিক হরমোন। এটা হচ্ছে এক ধরনের গ্রোথ হরমোন। এখন গ্রোথ হরমোন কি করে? আমাদের দৈহিক বৃদ্ধিকে ত্বরান্বিত করে, তাই না? কিন্তু কোনো কারণে যদি আমাদের এই গ্রোথ হরমোন অধিক ক্ষরিত হয়, তখন আমাদের দৈর্ঘ্য অতিরিক্ত বৃদ্ধি পেয়ে দৈত্যত্ব রোগ হয়, যেটাকে আমরা বলি জাইগান্টিজম। তারপর যদি কোনো কারণে এটার অপোজিট হয়, অর্থাৎ গ্রোথ হরমোন পর্যাপ্ত পরিমাণে ক্ষরিত না হয়, তখন শিশুদের বৃদ্ধি ব্যাহত হয় এবং বামনত্ব বা ডরফিজম রোগ হয়। তাহলে যেমন অধিক ক্ষরণ হলেও এটা আমাদের জন্য ক্ষতিকর, কম ক্ষরণও আমাদের জন্য ক্ষতিকর। বয়স্ক অবস্থায় যদি অতিরিক্ত গ্রোথ হরমোন ক্ষরিত হয়, তখন মানুষের হাত ও মুখমণ্ডলের অস্থি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে গরিলার মতো রূপ ধারণ করে, তখন এই অবস্থাকে বলা হয় গরিলাত্ব। বয়স্কদের থাইরক্সিন হরমোন নিঃসরণ যদি কম হয়, তখন চামড়া পুরু হয়ে যায়, খসখসে, লোমহীন, তারপর গলার স্বর মোটা হয়, চোখ মুখ ফোলা ফোলা দেখায়। এই রোগকে বলা হয় মিক্সিডিমা। তাহলে থাইরক্সিন হরমোন নিঃসরণ কম হলে কি রোগ হবে? মিক্সিডিমা। শিশুদের ক্ষেত্রে যদি থাইরক্সিন নিঃসরণ কম হয়, তখনও কিন্তু বৃদ্ধি ব্যাহত হয় এবং শিশুটি জড় বুদ্ধি সম্পন্ন হয়, অলস প্রকৃতির হয়, তখন এই রোগকে আমরা বলি ক্রেটিনিজম। তাহলে বয়স্কদের ক্ষেত্রে হয় মিক্সিডিমা, বাচ্চাদের ক্ষেত্রে হয় ক্রেটিনিজম। T4 বা থাইরক্সিন হরমোন কম নিঃসরণে আরো একটা রোগ হতে পারে, যেটাকে আমরা বলি গ্যাগ বা গয়টার। এখানে কি হয়? থাইরয়েড গ্রন্থিটা অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়, ঠিক আছে, তখন সেটাকে আমরা বলি গলগণ্ড বা গয়টার।
তারপর আমরা জানি যে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন কি করে? আমাদের গ্লুকোকর্টিকয়েড হরমোন নিঃসরণ করে। এর একটা সুন্দর উদাহরণ হচ্ছে ইনসুলিন। কোনো কারণে ইনসুলিন হরমোনের নিঃসরণ কম হলে কি হবে? রক্তের শর্করার পরিমাণ বেড়ে যাবে এবং এই অতিরিক্ত শর্করা মূত্রের মাধ্যমে নির্গত হয়। তখন এই রোগকে আমরা কি বলি? Diabetes mellitus. Parathormone কম ক্ষরিত হলে পেশির অস্থিরতা, খিঁচুনি দেখা যায়, যে রোগটার নাম হচ্ছে টিটানি। অ্যাড্রিনাল গ্রন্থি নিঃসৃত কর্টিসল হরমোন ক্ষরণ অনিয়ন্ত্রিত হলে মানুষের দেহে বিভিন্ন ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত রোগ হতে পারে, যেমন অ্যালার্জি, আর্থ্রাইটিস। ঠিক আছে, তাহলে আমরা এতক্ষণ ধরে কি কি পড়লাম? কোনো কারণে যদি আমাদের দেহের ক্ষরণ বা হরমোনের নিঃসরণ অনিয়ন্ত্রিত হয় তখন আমাদের দেহে বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে। যেমন গ্রোথ হরমোন বেশি হলে সেটাকে আমরা বলি কি? জাইগান্টিজম। গ্রোথ হরমোন কম ক্ষরিত হলে সেটাকে আমরা বলি ডরফিজম। তারপর থাইরক্সিন হরমোন নিঃসরণ যদি অ্যাডাল্টে কম হয় তখন সেটাকে আমরা বলি মিক্সিডিমা। বাচ্চাদের ক্ষেত্রে কম হলে সেটাকে আমরা বলি ক্রিটিনিজম। তারপর থাইরক্সিন হরমোন বেশি কম নিঃসরণে আমরা বলি গয়টার। তারপর যদি আমাদের দেহে ইনসুলিনের নিঃসরণ কম হয় তখন সেটাকে আমরা বলছি ডায়াবেটিস মেলাইটাস। এরকম হরমোনের ক্ষরণ ইমব্যালেন্সড হলে বা অনিয়ন্ত্রিত হলে আমাদের দেহে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো মতো এই প্রশ্নটা তোমরা পড়ে ফেলবা, এগুলো এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে আশা করছি এই চ্যাপ্টারের বেশ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, এগুলো তোমরা বুঝতে পেরেছো। এরকম প্রশ্ন তোমার এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, একদম হুবহু এই প্রশ্ন না আসলেও এই প্যাটার্নের প্রশ্ন তোমার এক্সামে এসে থাকবে। তাহলে বেশি বেশি করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, এর সাথে রিলেটেড যে টপিকগুলো তোমার বইয়ে আছে সেগুলো ভালো করে পড়ে ফেলবে, তাহলেই আশা করছি বোর্ড এক্সামের জন্য খুব সুন্দর একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।